আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। আলহামদুলিল্লাহ, অবশেষে শেষ হলো প্রিয়তমা গল্প। জানি না কতটুকু ভালো হয়েছে, তবে আপনারা আগ্রহ নিয়ে শুনেছেন, আমাকে উৎসাহ দিয়েছেন বলেই আমিও ভিডিও বানানোর আগ্রহ পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি। আমি যথাসম্ভব বড় করে বানিয়েছি। তারপরও অনেকে বলেছেন পর্বগুলো নাকি ছোট হচ্ছে, তাড়াতাড়ি শেষ করতেও বলেছেন। আমারও এতদিন ধরে একটা গল্প আপলোড করার ইচ্ছে ছিল না, কিন্তু কি করব বলেন তো, সময় স্বল্পতার জন্য তা সম্ভব হয়নি। তারপরও আপনারা অপেক্ষা করেছেন, শুনেছেন, আমি সত্যি অভিভূত। কেননা ভিউয়ার্সদের সাড়া না পেলে কোনো চ্যানেল এগোতে পারে না। আপনারা আমার পাশে ছিলেন, এটাই বড় পাওয়া। সবাই ভালো থাকবেন, আর গল্প হতে কি শিক্ষা অর্জন করেছেন তা জানাবেন অবশ্যই কমেন্ট করে। আমার ভালোবাসা নেবেন, আর আমার ও আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আনাস চলে যাওয়ার পর থেকে লামিয়ার সব কিছু কেমন শূন্য শূন্য লাগছে। মনে মনে বলছে, এই সাত দিনে একটা বদ অভ্যাস আমার তৈরি হয়ে গেছে, আর তা হলো ওনার হাতে খাওয়াটা। আর উনি নামক ছোঁয়াচে রোগটা আবারও আক্রমণ করে ফেলেছে, যার থেকে বেরোনোর কোনো উপায় নেই। সন্ধ্যার দিকে লামিয়া শুয়েছিল। জোবায়দা দরজা নক করে বলল, আসবো মা? হুম, আসো। কেমন লাগছে এখন তোর? আলহামদুলিল্লাহ, আগের থেকে কিছুটা ভালো। ওহ, কিছু খাবি? না, কিছু খাবো না। আম্মু, তুমি কি আমাকে কিছু বলতে এসেছ? না মানে হ্যাঁ। তো বলো। তুই রেগে যাস কিনা তাই বলতে ভয় হচ্ছে। কি বলতে চাও বলো, আমি রাগ করব না। আদিবার ব্যাপারে কিছু ভেবেছিস? আদিবার ব্যাপারে কি ভাববো? না মানে তুই কি শ্বশুরবাড়ি ফিরে যেতে চাস? আনাসের সাথে সংসারটা তুই করতে চাস কিনা? আম্মু, আমি এখন ওই ব্যাপারটা নিয়ে কিছু ভাবছি না, আমাকে একটু সময় দাও। হুম, তোর যা খুশি, তবে একটু ভালো করে ভাবিস। তোদের সামনে এখনো জীবনের অনেকটা সময় পড়ে আছে। তোর বা আনাসের জীবনটা হয়তো একদিন গুছিয়ে যাবে। এই ঘটনা হয়তো তোরা এক বছর, দুই বছর বা পাঁচ বছর মনে রাখবি। এরপর তোরা ঠিকই তোদের জীবনটা গড়ে তুলবি নতুন করে। কিন্তু আদিবা, ও কি পাবে? কিচ্ছু পাবে না। মা বাবার ভালোবাসার জায়গাটা ওর সারা জীবনের মতো অপূর্ণই থেকে যাবে। এটা ওর জীবনে অনেক বড় আফসোস হয়ে থাকবে। একজন সন্তানের জন্য মা বাবা দুজনের প্রয়োজন। একদিন আদিবা বড় হবে, তখন ও যদি তোদের প্রশ্ন করে কেন তোরা আলাদা হয়েছিস, কেন তোরা ওকে মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করেছিস, তখন কি জবাব দিবি তোরা দুজনে? আম্মু, তুমি কি চাচ্ছ আমরা শুধু আদিবার কথা ভেবেই আবার একসাথে থাকব? না, আমি তা চাই না। আদিবার কথা ভেবে তোরা একসাথে থাকলে সেখানে শান্তি আসবে না। আমি চাই না কোনো দায়বদ্ধতা থেকে তোরা আবারও একসাথে থাকবি। আমি চাই তোরা একে অপরকে বুঝতে শিখবি, একজনের প্রতি আরেকজনের বিশ্বাসটা প্রতিষ্ঠা করার চেষ্টা করবি।
মানুষের জীবনে আরও বড় বড় বিপদ আসে, মানুষ সেগুলোকে মোকাবেলা করে জীবনের কঠিন পথ পাড়ি দেয়। তাহলে তোরা কেন থমকে যাবি? তোদের জীবনের ভালো সময়গুলোকে মনে কর আর খারাপ সময়গুলোকেও। কোন সময়টা তোদের জীবনকে বেশি প্রভাবিত করেছে, কিসের অভাব ছিল তোদের সম্পর্কের মাঝে, ভেবে তারপর সিদ্ধান্ত নিস। আমরা কেউ তোকে জোর করব না, জীবনটা তোর, তাই সিদ্ধান্ত নেওয়ার অধিকারও তোর আছে। তবে ভাগ্যকে বদলানোর ক্ষমতা তোর, আনাসের বা আমাদের কারণেই। এটা আগে থেকে উপরওয়ালা লিখে রেখেছে। এটা মনে করিস না আমরা তোকে বোঝা মনে করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, তাহলে তুই ভুল ভাবছিস। বাবা মায়ের কাছে কখনো সন্তান বোঝা হয় না, কিন্তু সন্তানের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে দেয়া মা বাবার ওপর আল্লাহর দেয়া অর্পিত দায়িত্ব। তোর বাবা তো চলে গেছে সব ছেড়ে, এখন আমাকেই সেই কাজটা করতে হবে, না হলে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। মারে, মানুষের জীবনটা কোনো হেলা খেলার জিনিস না। এটা আজ না বুঝলে একসময় হয়তো বুঝবে, কিন্তু তখন কিচ্ছু করতে পারবি না। এমন কোনো সিদ্ধান্ত নিস না যাতে পরে আফসোস করতে হয়। জোবায়দা রুম ছেড়ে বেরিয়ে গেল। মায়ের বলা কথাগুলো লামিয়ার মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে। আনাসের সাথে কাটানো ভালো খারাপ সময়গুলো লামিয়া ভাগ করে নিচ্ছে। যে পাল্লাটা ভারী হবে লামিয়া ওইদিকে যাবে, আর কোনো বাড়াবাড়ি নয়। হয় এপার নয় ওপার। এভাবে নিজেদের কষ্ট দেওয়ার কোনো মানেই নেই। আনাসের অনেক ইচ্ছে করছে একবার লামিয়াকে ফোন করে ওর খবর নিতে, কিন্তু লামিয়ার নিষেধের জন্য তা পারছে না, যদি আবার রেগে টেগে যায়। তাই মাকে দিয়ে বুদ্ধি খাটিয়ে ফোন দিয়েছে আনাস, অন্তত ওর খবরটা তো পাওয়া যাবে। রাতে আনাস ভাবল, ওর কাছে কি আরেকটা সুযোগ চাইব? সে কি আমায় সুযোগ দিবে ভালোবাসার বিশ্বাসের প্রমাণ দেখানোর জন্য, নাকি আগের মতো ফিরিয়ে দেবে আর আশা ভঙ্গের যন্ত্রণা নিয়ে আমাকে জীবন কাটাতে হবে? পরের দিনটা লামিয়ার তেমন একটা ভালো যায়নি। এই কয়দিন ঘুম থেকে উঠে আনাসকে পাশের বেডে দেখতে পেত, আর আজ সেই মানুষটা নেই। সত্যি আমরা মানুষেরা আজব প্রাণী। যে মানুষটা কাছে থাকলে তার মূল্য বুঝি না, কিন্তু সেই মানুষটা দূরে গেলেই তার শূন্যতাটা আমাদের জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। তবে লামিয়া এটা বুঝতে পারছে, তার ভেতরের অভিযোগ আর অভিমানের পাহাড়টা গলে মনের এক কোণে একটু একটু মানুষটার জন্য ভালোবাসাগুলো আবারও বাসা বাঁধতে শুরু করেছে। বিকালে লামিয়া ঘুম থেকে উঠে চারিদিকে চোখ বুলালো। ওর কেন জানি মনে হচ্ছে আনাস এসেছে। চারদিকে ওর চোখজোড়া শুধু আনাসকেই খুঁজছে। কোথাও না দেখে আশাহতের মতো জানালা দিয়ে বাইরে তাকালো। শায়লা তখন রুমে আদিবার জামাকাপড় গুছাচ্ছিল, তাই অনেক কষ্টে কান্না আটকালো। আজব, আমার কান্না আসছে কেন? তার কি আসার কথা ছিল? লামিয়াকে এভাবে দেখে শায়লা বলল, কি খুঁজছ আপু? আর এমন বিষণ্ণ লাগছে কেন তোমাকে? কই কি খুঁজছি? আমি তো দেখলাম তুমি কেমন চোরের মতো এদিক সেদিক চোখ ঘুরাচ্ছ। আসলে বলছিলাম কি, উনি আসেনি। উনি কে? লামিয়া একটু রেগে বলল, বুঝে নাও, বোঝার নাটক করছো কেন? আজব, তুমি বুঝিয়ে বললেই তো বুঝি। আদিবার বাবার কথা বলছি। বাবা, যে মানুষকে আপনার সহ্য হয় না আজ তার খোঁজ নিচ্ছেন, ব্যাপার কি ননদিনী? আবার দেখি আপনার চোখে পানিও, ক্যা বাত হ্যায়, মুঝে তো কুছ গড়বড় লাগতা হ্যায়।
লামিয়া ধরা পড়া গলায় বলল, কিসের ব্যাপার কি? এমনি জানতে চাইছি। আর হিন্দি বলছো কেন? বাংলা ভাষায় কি কথার অভাব পড়েছে? তোমাদের সাথে কথা বলা মুশকিল। তোমরা একটা কথা পেলে ওটাকে এদিক সেদিক ঘুরিয়ে তাল পাকিয়ে দাও, যত সব। রাখছো কেন? আমি তো দুষ্টুমি করেছি। টেনশন করো না, তোমার উনি এসেছে, তুমি ঘুমাচ্ছ দেখে জাগাতে নিষেধ করেছে। আদিবা জ্বালাচ্ছে দেখে ওকে নিয়ে একটু বাহিরে গেছে হাঁটতে। লামিয়া মনে মনে অনেক খুশি হলো, কিন্তু সেই খুশিকে শায়লার কাছ থেকে আড়াল করে মুখে বলল, ওহ আপু একটা কথা বলি? হুম বলো। তোমার উনাকে তুমি সত্যি অনেক ভালোবাসো, কিন্তু অভিমানে বলতে পারো না, তাই না? লামিয়া কিছুক্ষণ ভেবে মুচকি হেসে বলল, হুম হয়তো হয়তো না গো ননদিনী, এটাই সত্যি। এমন সময় আনাস দরজা নক করল। শায়লা তাড়াহুড়ো করে ওড়না ভালোভাবে পেঁচিয়ে বলল, নাও তোমার উনি এসে গেছে, বলে দ্রুত পায়ে রুম ছাড়ল। লামিয়া হাত দিয়ে চোখের কোণে আসা পানিটা মুছে নিল। আনাস সালাম দিয়ে রুমে ঢুকল। লামিয়া সালামের জবাব দিয়ে নিজেও সালাম দিল। এক অন্যরকম লজ্জায় এসে ভর করল ওর চেহারায়, সে প্রথম দিনের মতো। নিচের দিকে তাকিয়ে লামিয়া নিজেকে নিজে ধমকালো, কি করছিস কি লামিয়া? তাকে কি এই প্রথম দেখছিস যে এত লজ্জা পাবি? আনাস এসে বলল, বসতে পারি? হুম। কেমন আছো এখন? আলহামদুলিল্লাহ। আপনি? আমিও আলহামদুলিল্লাহ। মাথার ব্যথাটা কি একটু কমেছে? জি। কতক্ষণ চুপ থেকে আনাস বলল, আসলে আসতে চাইনি, কিন্তু কি বলতো, মানুষের মন এমন এক জিনিস যেটা না করতে চায় মন তাই করতে বাধ্য করে। মনের সাথে যুদ্ধ করে না থাকতে পেরে চলে এলাম। রাগ করনি তো আবার? না। আচ্ছা, মাঝে মাঝে ফোন দিব, বিরক্ত হবে না তো? লামিয়া সম্মতিসূচক মাথা নাড়ল। ভালো থেকো, আজ আমি আসি। নাস্তা না করে চলে যাবেন? আমি এসেছি অনেকক্ষণ হলো, তুমি ঘুমিয়েছিলে, আসার পরেই মা নাস্তা দিয়েছে। ওহ, কাল আবার আসবেন তো? কথাটা বলেই লামিয়া জিভ কাটল। মনে মনে নিজেকে একটা বকা দিল, ছি লামিয়া, তুই এত বেহায়া হলি কবে? আনাস লামিয়াকে এক পলক দেখেই বলল, যদি কারো অনুমতি পাই তো। লামিয়া হেসে দিল। কয়দিন পরে রাশেদা চৌধুরী এসেও লামিয়াকে যথেষ্ট বুঝালো, দেখো মা, আমি জানি না তোমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে। আনাস আজ অবধি আমাকে কিচ্ছু বলেনি। তোমাদের দুজনের কারো মাঝে আমি সেই ধরনের কোনো কিছু দেখতে পাইনি, কারণ আজ অবধি তোমরা কেউ কাউকে অসম্মান করে কথা পর্যন্ত বলনি, যেটা আমি লক্ষ্য করেছি। তারপরও কেন এত বড় সিদ্ধান্ত নিলে বুঝতে পারিনি। যাই হোক, আমি কিছু জানি না বা জানতেও চাই না, কিন্তু আমার মনে হয় আমাদের আর একবার এ ব্যাপারে চিন্তা করা দরকার। জি মা, আমি ভেবে দেখি। দেড় মাস লাগলো লামিয়ার পুরোপুরি সুস্থ হতে। এর মাঝে কোনো বিকাল যায়নি যেদিন আনাস লামিয়াকে দেখতে আসেনি। এমনকি লামিয়ার ডাক্তার দেখানো থেকে সব আনাস নিজেই করেছে। আজ লামিয়া আবারও ফিরে যাচ্ছে সেই ঠিকানায়, যেখান থেকে একদিন স্বপ্নভঙ্গের যন্ত্রণা নিয়ে চলে এসেছে। আজ আবারও একটা স্বপ্ন নিয়ে ফিরে যাচ্ছে সেই ঠিকানায়। সত্যি উপরওয়ালা চাইলে কিনা সম্ভব। তবে লামিয়া কোনো দায়বদ্ধতা থেকে নয়, তার ওনার ভালোবাসা টানে ফিরে যাচ্ছে।
এই দেড় মাস লামিয়া অনেক ভেবেচিন্তে হিসাব মিলিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। আজ আনাসদের বাড়ি থেকে আনাসের বাবা মা সহ ওর বড় বোন সৌদি থেকে ভাই ভাবি এসেছে ওনারা, আর আনাস এসেছে লামিয়া আর ওর মেয়েকে সসম্মানে ওদের বাড়িতে নিয়ে যেতে। লামিয়া সবার মেহমানদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আনাসের দিকে একবারও তাকায়নি। আজকাল আবার ওর আনাসের দিকে তাকাতে লজ্জা লাগে, কেন নিজেও জানে না, তাই ইচ্ছা করেই তাকায়নি। আনাস, আদিবা, রাহি আর ওর ভাইয়ের আর বোনের ছেলেদের নিয়ে সোফাতে খেলছে। মাঝে মাঝে আর চোখে লামিয়াকে দেখছে। লামিয়া আজ সাদা আর বেগুনি কালারের কম্বিনেশনের একটা হাফ সিল্কের শাড়ি পরেছে। আনাস আসার পর থেকে মুগ্ধ হয়ে বারবার ওদিকেই তাকাচ্ছে। লামিয়া বুঝতে পেরে হালকা চোখ রাঙানি দিল। কি হচ্ছে কি? লাজ লজ্জার কি মাথা কিনে নিয়েছেন নাকি? আনাস একটা মুচকি হাসি দিয়ে অন্যদিকে ফিরে তাকালো। সন্ধ্যার আগেই ওরা বেরিয়ে গেল ধানমন্ডির উদ্দেশ্যে। বাসার সামনে গাড়ি আসতে লামিয়ার কেমন যেন একরকম খারাপ লাগা কাজ করতে শুরু করলো। সেদিন এ বাড়ি ছেড়ে ও শূন্য হাতে বেরিয়ে গেছে। কখনো ভাবতে পারেনি আবারও সেই বাড়িটায় আসার সৌভাগ্য ওর হবে। মহান রবের প্রতি কৃতজ্ঞতায় মাথা নিচু করল লামিয়া। রাতের খাবার লামিয়াদের বাসা থেকে দিয়ে দিয়েছে, তাই রান্নার ঝামেলাটা আর করতে হয়নি। কিছুক্ষণ গল্প করে যে যার রুমে রেস্ট নিচ্ছে। আনাস আসার পরে সেই যে বেরিয়ে গেছে এখনো ফেরেনি। লামিয়ার কেমন জানি অস্বস্তি হচ্ছে এই রুমটা জুড়ে। একদিন ওর অধিকার ছিল, আর আজ কেমন পরপর লাগছে। মনে হচ্ছে ও এই রুমের অতিথি। তবে সবকিছু আগের মতোই আছে। লামিয়ার জামা কাপড়গুলো আলমারিতে সেইভাবে রাখা আছে যেভাবে লামিয়া রেখে গেছে। আদিবাকে ঘুম পাড়িয়ে লামিয়া রুমটাকে গুছালো, তারপর বারান্দায় গিয়ে বসল। মাকে ফোন দিয়ে কথা বলল। রাশেদা চৌধুরীর ডাকে লামিয়া রুম ছেড়ে বেরিয়ে আসলো। মা ডাকছিলেন? হুম। আমার বোনটা কি ঘুমিয়ে গেছে? জি মা। ওই সময় লামিয়ার বড় যা আর ননদ ওর শাশুড়ির রুমে আসলো। সবার সাথে কিছুক্ষণ গল্প করার পরে ড্রয়িং রুম থেকে আনাসের বাবা ডেকে বলল, কি ব্যাপার, আমরা কি আজ উপোস করছি? খাবার কি কেউ দিবে না নাকি? রাশেদা চৌধুরী হেসে বললেন, আমরা কথা বলছি ওদের সহ্য হচ্ছে না, আগে ওদের খাবার দিই পরে গল্প করব বলে উনি বেরোতে নিলে লামিয়াও পিছু পিছু গেল। মায়ের সাথে হাত লাগিয়ে টেবিলে খাবার সাজালো। আনাসও ততক্ষণে এসে গেছে। সবাই একসাথে খাবার টেবিলে বসেও গল্প জুড়ে দিল। সবার খাওয়া শেষে যার যার রুমে চলে গেল। লামিয়া শাশুড়ির সাথে আবারও সব কাজ গুছিয়ে নিল। কাজের মেয়েটা না থাকার কারণে এখন নিজেদের কাজ নিজেদেরই করতে হচ্ছে। লামিয়া রুমে যাওয়ার আগেই আদিবার কান্না শুনতে পেল। কি ব্যাপার, মেয়েটার তো এখন ওঠার কথা না? ভাবতে ভাবতে লামিয়া রুমের দিকে গেল। গিয়ে দেখলো আনাস আদিবার পিঠে হাত বুলিয়ে ওকে শান্ত করার চেষ্টা করছে। লামিয়া বলল, কি হয়েছে, আদিবা কাঁদছে কেন? আর বলো না, ঘুমের মাঝে ওকে একটু জড়িয়ে ধরেছি, অমনি কেঁদে উঠল। ও এমনই, আসলে আমি ছাড়া ঘুমের মধ্যে কেউ ধরতে পারে না, কেমন জানি ও বুঝে যায়। আনাস বিড়বিড় করে বলল, হুম, হয়েছে তো মায়ের মতো।
লামিয়া আদিবাকে কোলে নিতে নিতে বলল, কি বললেন? না কিছু না, ওকে ঘুম পাড়িয়ে একটু বারান্দায় এসো বলে আনাস বারান্দার দিকে চলে গেল। লামিয়া আদিবাকে ঘুম পাড়িয়ে কতক্ষণ ঝিম মেরে বিছানায় বসে রইল। আনাসের সাথে কথা বলতে ওর কেমন যেন লাগছে, লজ্জায় নাকি অপরাধ বোধের জন্য বুঝতে পারছে না। কিছুক্ষণ পর ধীর পায়ে নিঃশব্দে আনাসের পাশে গিয়ে দাঁড়ালো। দুজনে অনেকদিন পরে এইভাবে পাশাপাশি দাঁড়িয়ে আছে, অনুভূতিটা অন্যরকম। আনাস লামিয়ার উপস্থিতি বুঝতে পেরে বলল, আদিবা ঘুমিয়েছে? হুম। তারপর কিছুক্ষণ দুজনে চুপ। নীরবতা ভেঙে আনাস বলল, কি হলো, চুপ করে আছে যে? কি বলবো, কিছু বলার নেই। আপনিও তো চুপ করে আছেন। হুম, তাই তো। ভালো আছো তুমি? আনাসের এরকম প্রশ্নে লামিয়া হেসে দেয়। উফ, এমন করে হেসো না, কোথাও গিয়ে লাগছে। আচ্ছা। কি আচ্ছা? কিছু না। একটা কথা জিজ্ঞেস করব? হুম। সত্যি করে বলো তো, তুমি নিজে থেকে এসেছো নাকি কোনো দায়বদ্ধতা থেকে? কোনো দায়বদ্ধতা থেকে নয়, আমি নিজের ইচ্ছেতে এসেছি। সত্যি? মিথ্যা কেন বলবো? আপনি ভালো করে জানেন আমি মিথ্যা বলি না। হুম। মনে হচ্ছে আমার উপর এখনো রেগে আছো। আপনার উপর আমার কোনোদিনও রাগ ছিল না। কাছের মানুষের উপর রাগ করা যায় না। যদি কিছু থাকে সেটা হলো অভিযোগ আর অভিমান। কিন্তু আমার মনে হয় তুমি এখনো রেগে আছো। আপনার এমনটা কেন মনে হলো? না, এই যে নিচের দিকে তাকিয়ে কথা বলছো, ভুল করেও তো আমার দিকে একবারও তাকাওনি। আসলে অপরাধ বোধের কারণে আপনার দিকে তাকিয়ে কথা বলতে পারছি না। অপরাধ বোধ কিসের? আসলে সেদিন আমি আপনার সাথে যা করেছি। আনাস লামিয়ার মুখে হাত রেখে বলল, সেদিন তুমি যা করেছো বা বলেছ কিচ্ছু ভুল বলনি। আমিও তো তোমার সাথে অনেক অন্যায় করেছি, কিন্তু আমরা পেছনের কথা মনে করে আমাদের বর্তমান আর ভবিষ্যৎটাকে নষ্ট করতে চাই না। যা হয়েছে তার থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎটাকে সুন্দর করে গড়ে তুলতে চাই। তারপরেও আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমার এতটা কঠিন আচরণ করাও ঠিক হয়নি বলে আনাসের হাত চেপে ধরল। এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। এগুলো কি? হ্যাঁ, বলছি না, যা গেছে তা গেছে, ওগুলো আর মনে করতে চাই না। কিছুক্ষণ চুপ থেকে আনাস বলল, আরেকটা কথা জানতে চাই, সঠিক উত্তর দেবে? কি কথা বলুন? এখনও কি ভালোবাসো? কাকে? না বোঝার অভিনয় করছো কেন? বলো না। কেন আপনি বুঝেন না? না, নতুন করে শুনতে চাই। হুম হুম কি? ভালোবাসি। আবার বলো। ভালোবাসি। আবার বলো। কি শুরু করেছেন কি? তুমি যতবার কথাটা বলো ততবারই বুকের এখানটায় গিয়ে লাগে বলে বুকের বাম পাশে হাত দিয়ে দেখালো। ঢং ঢং না, সত্যি ম্যাডামজি। চলো আগে একটা কাজ করি। কি কাজ? ভয় পেও না, এখনই কিছু করছি না। আপনার তো দেখি আগের মতো মুখে কোনো লাগাম নেই। আনাস শব্দ করে হেসে উঠল। চলো অজু করে আমরা মহান রবের দরবারে আমাদের আবার একসাথে করে দেওয়ার জন্য কৃতজ্ঞতায় আর আমাদের অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে দুরাকাত শুকরানা নামাজ আদায় করি। তারপর তুমি আমাকে কোরআন পড়ে শোনাবে। কতদিন তোমার সেই সুরেলা কণ্ঠের তেলাওয়াত শুনিনি। আজকের পর থেকে আমরা আবার কোরআনের তালিম নেওয়ার চেষ্টা করব। একদিন তুমি আমাকে শোনাবে আর একদিন আমি, এভাবে পালা করে একদিন আমরা পুরো কোরআন শরীফের তাফসির সহ শিখে নেব। আল্লাহ কবুল করুক।
দুজনে নামাজ আদায় করার পর লামিয়া আনাসের কাঁধে মাথা রেখে সূরা নূরের কিছু আয়াত তাফসির সহ পড়ে শোনাল, আর আনাস তা মন্ত্রমুগ্ধের ন্যায় চুপ করে শুনল। পড়া শেষ হতেই আনাস লামিয়ার হাত ধরে বলল, প্রিয়তমা, ঠিক এইভাবে তোমাকে নিয়ে তোমার হাত ধরে আমি চিরযৌবনের দেশ জান্নাতে যেতে চাই। তুমি কি আমার সঙ্গী হবে? ইনশাআল্লাহ। আমি আপনার সাথে জীবনের বাকি দিনগুলো থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত সাথে থাকব। জান্নাতেও শুধুই আপনার প্রিয়তমা হয়েই থাকতে চাই। আর এভাবে সমস্ত রাগ, অভিমান, অনুযোগ, অভিযোগকে পেছনে ফেলে দুজন মানুষ এগিয়ে চলল জান্নাতি ভালোবাসার সন্ধানে।